আমার কাছে দাও, তারপর তুমি ফোন।
কি তামসা শুরু করে দিছো?
ওই যে তোমার চিপস চিপস হ্যাঁ
কি পরিমাণে অলস।
আমাদের তোমার চিপস দেখি কই জায়গা।
কোনটা দিয়া আম্মু?
আহে না কায়।
মানে উঠার পরে বোঝা যায়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম বিকাল থেকেই। বিকালে বেরিয়েছি কখন?
চারটার দিকে।
চারটার দিকে। তো আমরা এই যে রেল স্টেশন এসে পড়ছি এখানে। আমরা কালকে বাড়ি চলে যাব।
ছেলে আর
সবাই এইভাবে হরেন হয় না। আল্লাহ,
কালকে বাড়িতে বেড়া টিকিট কাটছে না বলে।
টিকিট
কালকে পরের দিন মানে শনিবার দিন যাইবা।
না, কালকেই আমরা যাবো। টিকিট কাটি নাই, টিকিট কাটবেন তাহলে তো এলো।
এইটা কি কি ফুল? হ্যাঁ নাও না, ভালোবাসা সেটা ফুল দিলাম তোমার।
এটা দুতরা ফুল।
না
হুম, ওই
না না,
না
যে ই ওটা কি হইছে? এটা ই হইছে
হুম হুম, গোটা হয়েছে
কোনটা এটা?
কি ফুল?
গির্জারের গোটা। ওই যে ওই যে ওই যে কাটা কাটা, ওই যে যে ফুল তুললাম ওই ফুলের
ওই যে ওই যে ও
ওই যে কাটা কাটা যে গোটা হেটা নি না।
হ্যাঁ, ওটার মতোই তো দেখা যায়।
এটাই ফালাই দিন না সব
সবাই চলো জায়গা, আমাদের ঘোরা শেষ।
ঘোরা শেষ।
হ্যাঁ, ঘোরা শেষ, ছবি তোলা শেষ, ট্রেন দেখা শেষ, সবকিছু শেষ।
রেলওয়ে স্টেশন বন্ধ করে ছেড়ে দিচ্ছি আমরা তো।
চলো চলো।
কি কয়?
আয় তোর মায়া হয়ে পিছিয়ে দাঁড়া যাবে বলে।
লন এবার
এটা আগে ইয়ে দোকান আসল না, ই একটাই ব্যস্ত না। হ্যাঁ, তোমার তোমাদের তোমাকে বাড়ির পুরান বাড়ির লগে লাগে বাড়ি চেনা রে?
আরে না,
আরে তোমার পুরান আগের পুরান বাড়ির লগে
সাফায়াত বাবা, চলো চলো হাঁটো।
রেল লাইনে যাই, হেনে যাই, স্টেশনে যাই।
লন,
আমার মায়ের তুমি সেলফি তোলা শুরু করে
আমি চিপস কিনা দিয়ে এলাম আগে।
কি
কাঠের কাজগুলো সুন্দর দেখা যাচ্ছে না,
হুম,
একদম নিখুঁত ভাবে কাজ করছে।
আগে চিপস নিবি না?
কাঠের জিনিস বলতেই সুন্দর লাগে বেশ।
এটা ওয়াল, হ্যাঁ কাঠের জিনিস বলতে সুন্দর। এটা ওয়াল কেবিনেট।
হুম, আসো, ওই যে সাইকেল আইতেছে দেখো, সাইকেল আসে।
সব টাকা পড়ে গেছে দেখছো?
কি কয়?
কি আল্লাহ আমার
আল্লাহ, এত সময় লাগে।
হ্যাঁ
বাবার বেটায় বায়না ধরছে, এ কয় আমার কোলে উঠবো, ও কয় যে আমি তোমার কোলে উঠবো। মনে হইতাছে আমার তাই, এর জন্য এখন লেট এত।
এতক্ষণ কি করলেন?
হ্যাঁ,
এতক্ষণ কি করলেন?
এটা কি করে? কোরসিং করে,
ওটা কি করে আমি তো বুঝতাছি না,
এই সাফায়াত, এই এদিকে আয়।
এজন্য আমি ভাবিরে কইতাছি আচ্ছা ওই জায়গায় লাট বল্টু সব লড়ে কিসের জন্য।
এটা কোরসিং জায়গা আছে। স্টেশনটা কত দূরে দিছে? হ্যাঁ, এক চকের মাঝে
স্টেশন অনেক দূরে, ওই যে দেখা যাইতেছে স্টেশন,
এনাই ছিলানি।
হুম,
করা যায় ওই যে দেখা যাচ্ছে স্টেশন, ওইটা স্টেশন।
হ্যাঁ, এই না ঘুরে গেছো? এলে তোরা কলজোড়া কত বড়। ঠিক আছে, ধরো ধরো ধরো, এটা এটা সব পরে করবো না।
কোথায় ঘুরে গেছিলেন?
আসো আসো, এই যে
মায়েরা ঘুমায় গেছে,
বললা
এই ও হেন যাই। হ্যাঁ,
হ্যাঁ যাই, আমরা আগে আগে আডে রান্না পিছিয়ে পিছিয়ে আডি।
তোদের হাঁটতে পারা যায় না।
আমার শাহজাদি ঘুমে।
হ্যাঁ যদি ঘুম
এই ট্রেন যারা কয় বছর ধরে রাত নাই।
ওই মাঝখানেরটা দিয়া যায়, মাঝখানেরটা ই
মাঝখানেটা দিয়ে ট্রেন যায়, আর দুইটা তো নষ্ট হয়ে গেছে।
ট্রেন আসে
ট্রেন আসে না। আমার আমার ছেলে ট্রেন অনেক পছন্দ করে,
না, ট্রেনে টাইম কয় এখন যাবো নাকি?
ট্রেন বলতেই পাগল। পানি শুকায় যেতেছে না?
হুম,
হুম,
পানি শুকা যাচ্ছে।
রোদ, রোদের ই পরে কেমন জানি আফসা আফসা। এটা দিয়ে হাঁটতে তো ভালোই,
ঠেকর ঠেকর করে।
এরা দিয়ে ট্রেন চলে না, শুধুমাত্র একটা লাইন। ওই দিকটা কই যায়? হ্যাঁ, মাঝখানে আর দাঁড়া করো, এই মাঝখানেরটা দিয়া ওই জায়গায় সামনে বই গা।
থামে না, দেখছি আমরা ওইবার থামে না জায়গা।
ভাই জঙ্গল হয়ে গেছে এই দিক দিয়া।
ওই যে এটা তো চলে না, এটা দিয়েও চলে না, এটাও চলে না এই জন্য জঙ্গল, এটাও চলে না এই জন্য জঙ্গল, মাঝখানে এটা তো চলে এই জন্য সুন্দর হয়েছে এটা। আমার মেয়ে ঘুমাচ্ছে।
লাইন তিনটা, কিন্তু একটা দিয়েই রেস চলে, বন্ধ আছে।
হ্যাঁ এটা দিয়েই চলে এরা, আর এটা বন্ধ।
ওরা ক্লোজিং করে অনেক ট্রেন আইলে।
আসো আসো বাবা আসো, উঠো উঠো।
এই যে
ওই জুতাটা খুইলা গেছে। আহারে
এ আমার
সাফাত, ট্রেন আসছে, ট্রেন।
হ্যাঁ নতুন ট্রেন আয় করো তোমার এই যে পাশে মামার বাবা একটা
ওই দেখো আলারে কত দূর থাকতে ই দেয়। এই রাস্তা দিয়ে এখন ট্রেন আসবে।
না না খাইবা।
এই রাস্তা দিয়ে
খাই লইছেন?
হুম
খাইয়াই তো লইছেন
দেখা যায়
না? না দেখা যায় না। না কত দূর আল্লাহ জানে।
ডাউন করতেছে তো।
দাদা
কি তামসা শুরু করে দিছে।
ওই যে তোমার চিপস চিপস হ্যাঁ
কি পরিমাণে অলস।
আমাদের তোমার চিপস দেখি কই জায়গা
কোনটা দিয়া আম্মু? মাঝখানটা দিয়া নাও।
হুম
আসো আসো আসো, পারে আসো, পারে আসো।
এখন কিন্তু দেখা যায় না।
দেখা যায়।
শব্দ করতে ট্রেনের শব্দ শোনা যাইতেছে, কিন্তু ট্রেন
না
এই যে এই যে
এখনো আসে নাই।
শব্দ তো কত আগে থেকে হইতেছে, কিন্তু এখন না নাই।
হ্যাঁ, আধা ঘন্টা আগে থেকে বাসি বাজাইতেছে যে আমরা পারাইতেছি, তোমরা সবাই সতর্ক থাকো।
হুম ট্রেন আইছে।
সেটা থাকো। দেন দেন, ওই যে ওই যে দেখা যাইতেছে।
ওই যে ট্রেন দেখা যাইতেছে,
দেন আমার কাছে দেন,
একটু হালকা একটু দেখা যাইতেছে,
দেন।
এ ট্রেন ধরমু।
অনেক দূর থেকে
এখনো দেখা যাচ্ছে।
হালকা হালকা বোঝা যাইতেছে যে
মামা সরছে দেখছো?
আমার ভাইয়ের কাজ দেখেন, সামনে থেকে দেখতেছে আর কি।
আর এদিকে আয় পড়েন,
পড়ো পড়ো, এদিকে আয় পড়ো।
আয় পড়েন।
আসো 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 আসো।
আল্লাহ রে, আহেন
তোমার চিপস এই সবাই
দেখো না, দেখো না,
আহেন একায়।
এই তো
ইয়া।
ওখানে ট্রেনের মানে উঠার পরে বোঝা যায় না ট্রেনটা কত দূর।
ভাইয়া ট্রেন তো চলে গেছে, এখন কি দেন তাকায় তাকায়।
হাই হাই,
হায় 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 চলে গেছে তো।
ভয় পেয়ে গেছি গা। দাঁড়াও নাই সবাই, দাঁড়াও নাই তুমি। হ্যাঁ
আমার এই যে শব্দ বাসায় মুচুর মুচুর করে নড়তাছে।
দেখছে ট্রেন, দেখছো?
আমার উঠে মানে
হুম,
ট্রেন দেখছো তুমি? তুমি ভয় পাইছো ট্রেন দেখে
কতটা কাছে ছিল।
তুমি ভয় পেয়েছো?
বাবা?
ওই জায়গায় কোনো ই নাই না?
না না, এই জায়গায় কোনো স্টেশন নাই।
মামা তো
স্টেশন আছে একবারে
ওই জায়গায় ওই যে ই রাখার
যাত্রী কম ওঠে, নামবো এখানে, মানে থামবো কিছুক্ষণ ওইটার।
এলেঙ্গা যায় স্টেশন আছে, এলেঙ্গা যায়। হুম হুম, এলেঙ্গা যাওয়ার পর স্টেশন আছে, এর আগে কোনো স্টেশন নেই।
আল্লাহ, এই শব্দে মুচুর মুচুর করতেছে।
ব্যাট দেওয়ারই নাই, বাস নাই,
না না, এদিকে কোনো ওইরকম সিস্টেম
না, ওই জায়গায় নাই।
আগে না দিছিল
নাই, সিস্টেম নাই এখন চেঞ্জ হয়েছে না আস্তে আস্তে, সরকারও বদলে গেছে দেশের পরিস্থিতি।
তাই নি, চাকরি বাকরি গেছে গা।
সরকারি চাকরি ছোট ট্রেন, ইয়ার তো বড় ট্রেন যায়, ছোট ট্রেন তো ছোটই গেল।
সরি,
এটা ঢাকায় যাইবো, ঢাকা মনে যাইবো।
ঢাকাতে নাও তোমার মাঝে পানি খাও।
পানি এটা আম্মু, এটা খাই পানির ফিল পাওয়া যাইবো।
হুম হ্যাঁ
ওটা তাই পানির ফিল নাও। ও বাবা, আসো পড়ো, আসো পড়ো, এই যে আসো।
হ্যাঁ
আল্লাহ রে আল্লাহ, কি হয়রান হইতাছে। এদিক দিয়া সোজা সোজা যাবা, সোজা যাবা, সোজা সোজা।
সোজা
না ওদিক যাও না, ওদিক যাও না, সোজা যাও, সোজা সোজা দৌড়াও,
সোজা ধরে ফেলে যাও,
একদম পুরো হ্যাঁ দাও
দৌড় দৌড় দৌড়,
আন্টি আমার
হ্যাঁ
আস্তে আস্তে দৌড় দিবা। তুমি কিন্তু আচার খাও বেশি।
ঘুরে গেল না।
জুস খাও, তোমার জুস খাও।
না
চলো।
সেই দোকান যাবে কেন জুস খেলে
দোকান পর্যন্ত কত দূর না?
তাহলে হানি দূর, এটা বেড়াই এখান থেকে আরো পাঁচটা বাড়া চলবে।
আল্লাহ রে, মানে এর দূরে দিয়ে গেলে আর পাঁচ টাকা বাড়া না?
হুম হুম, এনে দিয়ে গেলে নিয়ে আরো পাঁচটা বাড়া নিবে।
ও হাইটটা এসে না, একটা কষ্ট করে দেওয়া।
হাইটা আইসো, হাইটা যাইবা এখন, সমস্যা কি?
অবশ্য স্টেশনের কথা বলা হয়েছে, কারণ সে ভাবছে হয়তো বা এতটুকু একজন পাঁচ টাকা বাড়াই দেবে।
হুম,
দুই চার পাঁচ দুই চার পাঁচ
ওরে আল্লাহ রে,
এটাই ঠিক আছে।
গান শোনা।
ধরো যে বেড়া বেড়া দিয়ে করো, ভিডিও করো।
দাঁড়ান,
বেড়াই ভিডিও করে সরকার।
আচ্ছা আচ্ছা, বেড়া কতগুলা বেড়া ইচ্ছে রে। হ্যাঁ।
সবার সাইডে থাকো। ওমা।
আচ্ছা, কি সকাল থেকে ভিডিও ছাড়ছিলেন একটা?